নমস্কার, Santanu Hazra বলছি। আগে ছবিটা দেখুন।
मेरा श्राप तुम्हें भस्म कर देगा। छोड़ मुझे।
तुम्हारी स्वतंत्रता, हारा सम्मान, सब कुछ हार गया है युधिष्ठिर।
তো আজ দ্রৌপদীর বস্ত্র হরণ দিবস। কেননা আমরা প্রতিনিয়ত এই দ্রৌপদীর বস্ত্র হরণ উৎসব পালন করি এবং আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করি। ধরুন কামদুনি থেকে বেশি দূরে গেলাম নয়, কামদুনি থেকে হাঁসখালি থেকে অন্য রাজ্যের কথাও বলছি, সেখানেও মা বোনেরা ধর্ষিত হন। দুর্গাপুরে একটা ভয়ঙ্কর ধর্ষণের ঘটনা ঘটেছে। আইকোর সিটি হসপিটালে একজন মহিলা, উড়িষ্যা থেকে আসা একজন মহিলা ডাক্তারি পড়তেন, তাকে খুব খারাপভাবে সেই ক্যাম্পাসেরই জঙ্গলের মধ্যে রেপ করা হয়েছে। গোটা দেশ উত্তাল হয়ে উঠেছে যে একই নোংরামো, একই কাজ। তো আমাদের অভয়া মঞ্চের লোকেরাও ছুটে গিয়েছে। এ কদিন আগে অভয়ার আরজিকরের যে ঘটনা, মানুষ বলেনি। তারপরে এই দুর্গাপুরে এই এই নগ্নতা, এই নগ্ন রূপ সমাজের বেরিয়ে পড়েছে। অর্থাৎ সেই দ্রৌপদীর বস্ত্রহরণকে আবার আমরা স্মরণ করলাম দুর্গাপুর আইকোর সিটি হসপিটালে। এই আইকোর সিটি হসপিটাল বেসরকারি হসপিটাল, এই চোখ ধাঁধানো একটা বেসরকারি হাসপাতাল। এখানে চিকিৎসার ব্যাপারটা আমরা বলতে পারবো না, তবে ভেলোর, ব্যাঙ্গালোর বা ভারতবর্ষের অন্যান্য যত হসপিটাল আছে তাদের মধ্যে একদম উন্নত মানের। চিকিৎসার ব্যাপারে বলছি না, সে ক্যাম্পাস বিশাল ক্যাম্পাস, একটা শহরের সমান, বিরাট বিরাট বোধহয় পঞ্চাশটা বাড়ি, হ্যাঁ, আর ঝকঝক তকতক করছে। এই পরিষেবা আমার মনে হয় না ভারতবর্ষের অন্য কোনো প্রাইভেট হসপিটালে পাওয়া যায়, অন্য কোনো হাসপাতালে গিয়ে মানুষের এরকম তাক লেগে যায়। ব্যাঙ্গালোরের মানুষ যেমনি দেখবেন পশ্চিমবঙ্গের যত গরিব লোক সব ব্যাঙ্গালোরে ছোটে, ভেলোরে ছোটে, তেমনি এসব এসব দালালি আর কি। এসব মানুষকে ক্যাম্পেন, মানুষকে বুঝিয়ে, ভুল বুঝিয়ে হোক ভালো বুঝিয়ে হোক নিয়ে আসা হয় বা নিয়ে যাওয়া যায়। তেমনি উড়িষ্যা বিহারের একটা বিরাট অংশ জুড়ে এই দুর্গাপুর আইকোর সিটিতে এসে ভাবে যে তারা বোধহয় অমর হয়ে গেল। যদি গরিব বাঙালিগুলো ভাবে একবার ব্যাঙ্গালোর যেতে পারলে আমি বোধহয় অমরত্ব লাভ করবো, এই একইভাবে ওই ওদের কম্পিটিটার হচ্ছে এই দুর্গাপুর আইকোর সিটি। এখানে গরিব বাঙালিরা যায় না, গরিব বাঙালিরা যায় ব্যাঙ্গালোরে বা ভেলোরে খ্রিস্টান মেডিকেল কলেজ। আর উড়িষ্যার যত গরিব মানুষ সব আসে আইকোর সিটি। যে মহিলা ডাক্তারি পড়ে তার পরিবার সম্বন্ধে তার সম্বন্ধে কিছু বলছি না। তাই এই হলো এদের পরিচয়, যেখানে যা ঘটনা ঘটেছে তা কি বিভৎস রূপ আপনারা দেখলেন, এবং এ ব্যাপারে আরও পরে আলোচনা করা যাবে।